Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class seventy four নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছাব্বিশ নয় দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে সেভেন্টি থ্রিখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, নিচের লাইন গ্রাফে তিনটে স্কুলের বালক এবং বালিকা সংখ্যা দেখানো হয়েছে। এখানে তিনটে স্কুলের গড় বালক সংখ্যা কত? দেখো নীলটা হচ্ছে এখানে বালক, এখানে দেখিয়ে দিয়েছে। তো বালক এখানে দেখো নীলটা হচ্ছে বালক, মানে এখানে পাচ্ছি আমরা দুশো, এখানে পাচ্ছি আমরা নব্বই, দুশো নব্বই আর একশো নব্বই মানে পাচ্ছি এখান থেকে আমরা চারশো আশি। চারশো আশিকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি কত এখান থেকে একশো ষাট। তাই একশো ষাট হচ্ছে এখানে আমাদের গড়। পরের প্রশ্ন সরল করতে হবে, তার মানে এটা আমাদের ভাঙতে হবে। এটা হচ্ছে A plus B whole square, এটা হচ্ছে A minus B whole square. তো এটাকে আমরা এক কাজ করি, two into A square minus B square formula ফেলে দিচ্ছি আমরা, two into A square minus B A square plus B square, three এক্সের হোল স্কোয়ার আর হচ্ছে এখান থেকে ফোরের হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি। কী হবে এটা নাইন অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে। তো এখানে কী হবে এটা থ্রি এক্সের হোল স্কোয়ার মাইনাস ফোর তার হচ্ছে হোল স্কোয়ার। তো এখানে পাচ্ছি এটা নাইন এক্স স্কোয়ার পাচ্ছি, গুণ করলে পাচ্ছি এখানে আমরা আঠেরো এক্স স্কোয়ার, ষোলো দুগুণ হচ্ছে এখান থেকে বত্রিশ, এটা হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস ষোলো, তাহলে এখান থেকে সাতাশ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ষোলো। এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেটা আমাদের আছে এখানে অপশান বিতে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এই ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের মিডিয়ানটা নির্ণয় করতে হবে। তাহলে জিরো থেকে দশ হচ্ছে এখানে আট ফ্রিকোয়েন্সি, দশ থেকে কুড়ি হচ্ছে এখান থেকে সাত ফ্রিকোয়েন্সি, কুড়ি থেকে তিরিশ হচ্ছে এখান থেকে নয় ফ্রিকোয়েন্সি, তিরিশ থেকে চল্লিশ হচ্ছে এখানে বারো ফ্রিকোয়েন্সি, চল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে এখানে এগারো ফ্রিকোয়েন্সি। আমরা এখান থেকে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা বার করবো, এটা হচ্ছে আট, আট সাত যোগ করলে হচ্ছে এখান থেকে পনেরো, পনেরো নয় হচ্ছে এখান থেকে চব্বিশ, চব্বিশ বারো হচ্ছে এখান থেকে ছত্রিশ, ছত্রিশ আর এগারো পাচ্ছি এখানে আমরা ফর্টি সেভেন। তো ফর্টি সেভেন বাই টু করলে মানে পাচ্ছি আমরা তেইশ পয়েন্ট পাঁচ, যেটা কিন্তু এই পনেরোকে ক্রস করে যাচ্ছে, মানে এইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার হবে। কুড়ি থেকে তিরিশের মধ্যে কিন্তু আমাদের অ্যান্সারটা রয়েছে, ঠিক আছে। তার মানে এখানে আমাদের ফর্মুলা কী হয় না median equal to median equal to কী হচ্ছে এখান থেকে L plus N by two N by two minus C F by F into হচ্ছে এইচ, যেখানে এলটা কত, এলটা হচ্ছে এখানে লোয়ার লিমিট মানে কুড়ি প্লাস এন বাই টু মানে কত পাচ্ছি এখানে আমরা সাতচল্লিশ বাই দুই, সাতচল্লিশ বাই দুই পাচ্ছি। সিএফটা কত? সিএফ হচ্ছে যেটা আমরা মিডিয়ান ক্লাস নিয়েছি তার আগের সিএফ, অর্থাৎ পনেরো এখান থেকে। এফ হচ্ছে যেটা নিয়ে কাজ করছি আমরা মিডিয়ান ক্লাস তার যে ফ্রিকোয়েন্সি, যেটা হচ্ছে নয়। এইচ মানে কত? এইচের মধ্যে যে গ্যাপটা যেটা হচ্ছে আমার দশ। তাহলে কুড়ি প্লাস এখানে পাচ্ছি আমি তিরিশ, মানে সতেরো বাই হচ্ছে আঠেরো ইন্টু হচ্ছে দশ। তো এখানে পাচ্ছি আমরা একশো সত্তর বাই হচ্ছে আঠেরো, তার মানে কুড়ি প্লাস হচ্ছে এখানে পঁচাশি বাই হচ্ছে নয়। তো এখানে পাচ্ছি আমি নয় দুগুণে আঠেরো মানে একশো আশি প্লাস পঁচাশি বাই হচ্ছে নয়, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঁয়ষট্টি বাই হচ্ছে নাইন, যেটা হচ্ছে অপশন সিতে আছে। পরের প্রশ্ন, এ একা একটা কাজ বলছে দশ দিনে করতে পারে, বি একই কাজ পনেরো দিন সম্পন্ন করতে পারে, এ বি সি একই কাজ সাড়ে চার দিনে করতে পারে। যদি বি কাজ না করে এবং এ এবং সি বিকল্প দিনে কাজ করে, যেখানে সি দিয়ে শুরু হয়, তাহলে কাজটা কদিনে সম্পন্ন হবে? তো দেখো এমনিতে এর কাজটা করতে পারে হচ্ছে দশ দিনে, বি কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে পনেরো দিনে, আর A plus B plus C কাজটা করে হচ্ছে নয়ের দুই দিনে। তো এখান থেকে যদি আমি এলসিএম করি তাহলে পাঁচ ইন্টু দুই পাঁচ ইন্টু তিন, এখান থেকে তিন নেওয়ার আছে, নয় পাঁচে পঁয়তাল্লিশ, দুই হচ্ছে নব্বই। এটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমি এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি কত? এর এফিসিয়েন্সি হচ্ছে নয়, বির ক্ষেত্রে হচ্ছে ছয়, আর এর ক্ষেত্রে হচ্ছে কত? দুয়ের নয় মানে দশ কুড়ি। তাহলে এখান থেকে সির এফিসিয়েন্সি খুব সহজেই পেয়ে যাচ্ছি যে কুড়ি থেকে নয় আর ছয় যোগ করে বাদ দিলে পাচ্ছি পনেরো, অর্থাৎ পাঁচ হচ্ছে সির এফিসিয়েন্সি। এখন এ আর সি বিকল্প দিনে কাজ করছে, যেখানে সি প্রথম দিন, তারপর হচ্ছে এ। তো সি প্রথম দিনে কী কাজ হচ্ছে এখান থেকে? সি প্রথম দিনে কাজ করছে এখান থেকে পাঁচ ইউনিট, এ কাজ করছে এখান থেকে নয় ইউনিট, অর্থাৎ দুদিনে কতটা হচ্ছে এখান থেকে পাঁচ যোগ নয় সমান সমান হচ্ছে এখান থেকে চোদ্দো। ঠিক আছে, একইভাবে তাহলে ইন্টু ছয় করে দিই, তাহলে এটাও ইন্টু ছয় করলে হয়ে যাচ্ছে এখান থেকে বারো দিনে কতটা হচ্ছে এখান থেকে না চুরাশি ইউনিট কাজ হয়ে যাচ্ছে। এবার দেখো তেরোতম দিনে কে যাবে? তেরোতম দিনে কিন্তু সি যাবে, ঠিক আছে। আচ্ছা সি গিয়ে দেখো কতটা কাজ পড়ে আছে না, দেখো সি গেলে কিন্তু এখান থেকে তো পাঁচ ইউনিট কাজ করে দিয়ে আসবে, গেলে কিন্তু এখানে এইটটি নাইন ইউনিট কাজ হয়ে গেল। এখন কাজ কত পড়ে আছে? নব্বই থেকে এইটটি নাইন গেলে এখান থেকে এক পড়ে আছে, যেটা করতে কে সময় নেবে না এ, কত সময় নেবে তার এমনিতে দেখো নয় ইউনিট করে পার ডেতে কাজ করে, তাহলে এক ইউনিট করতে লাগবে তার একের নয় দিন। তাহলে টোটাল টাইম যেটা কী হবে, টোটাল টাইম কী হবে, তেরো দিন তো লাগছেই লাগছে, তার সাথে লাগছে আরও একের নয় দিন, অর্থাৎ তেরো পূর্ণ একের নয় দিন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এটা সেলাই মেশিনের বিক্রয় মূল্য হচ্ছে এত, এটাকে এইট পার্সেন্ট বিক্রি করা হয়, এটার ক্রয় মূল্য কত? তো এখানে one nine four four zero বিক্রয় মূল্য ছিল, এটা আমাদের লাভ হয়েছে এক আট পার্সেন্ট, তার মানে একশো বাই একশো আট।
তো এক কাজ করি, এটাকে আমরা একটু এখানে রাফে ভাঙার চেষ্টা করি। একশো আট দিয়ে খাওয়ালে একশো আট যাচ্ছে এখান থেকে, এখানে পাচ্ছি আমরা কত ছিয়াশি পাচ্ছি, তো এটা যাচ্ছে আমাদের আঠেরো। তো আঠেরো দিয়ে যেটা আছে অ্যান্সার আমাদের আঠেরো হাজার হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, ঋণের লম্ববৃত্তাকার চোঙ যার ভূমির ব্যাস এত, উচ্চতা হচ্ছে এত, তাকে গলিয়ে এক সেমি ভূমি ব্যাস এবং জিরো পয়েন্ট টু সেমি পুরুত্বের লম্ববৃত্তাকার চোঙাকৃতি মুদ্রাকার পুনর্গঠন করা হলো, কতগুলো মুদ্রা তৈরি করা যেতে পারে? দেখো যে চোঙটা দিয়েছে তার যে ব্যাসার্ধটা কত হবে এখান থেকে দশ বাই দুই মানে হচ্ছে পাঁচ, অর্থাৎ এই চোঙটার আয়তন কত হবে এখান থেকে, আয়তন হবে এখান থেকে pi r square, r square মানে হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে এইচ, এইচটা কত এখান থেকে দুই সেমি, সমান সমান নতুন যে মুদ্রা হবে ধরলাম আমি এনখানা মুদ্রা তৈরি করা যেতে পারে, সেক্ষেত্রে ভূমিব্যাস কত হবে না এক বাই দুই, তাহলে বলতে পারি এটাকে এক বাই দুই ইন্টু এক বাই দুই। এখন এই পুরুটা মানে হচ্ছে এটা আমাদের উচ্চতা, অর্থাৎ দুই বাই দশ। তো এবার আমাদের এখান থেকে সমাধানটা করতে হবে। আচ্ছা একটা পাই ছিল সামনে, তো পাই পাই তো এখান থেকে কেটে যায়। আচ্ছা এখান থেকে দেখো পাঁচ, এই দুই এই দুই কেটে যায়, তাহলে এই পাঁচ আর এই দুই গুণ করলে দশ, এই পাঁচ আর এই দুই গুণ করলে দশ, আর একটা দশ তলায় আছে, তার মানে এর মানটা কত হবে এখান থেকে হাজার হবে। তাহলে হাজারটা এমন মুদ্রা তৈরি করা যেতে পারে, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, তো ওখানে বলছে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট কমে তিনটি ছাড় কোন একক ছাড়ের সাথে সমান। তো আমরা আগে মার্চ করি, তিরিশ যোগ কুড়ি মাইনাস তিরিশ ইন্টু কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, যেখানে পাচ্ছি আমি পঞ্চাশ, এখানে পাচ্ছি আমি ছয় মানে চুয়াল্লিশ। এর সাথে আবার আমি টেন পার্সেন্টটাকে মার্চ করব, চুয়াল্লিশ প্লাস দশ মাইনাস চুয়াল্লিশ ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড। এখানে পাচ্ছি আমি চুয়ান্ন থেকে ফোর পয়েন্ট ফোর বাদ গেলে হচ্ছে পয়েন্ট সিক্স, আর একে পাঁচ, ফর্টি নাইন পয়েন্ট সিক্স, যেটা আমাদের অপশান বিতে আছে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, রানী রোজির থেকে এক বছরের বড়, রোজি রিমির থেকে এক বছরের বড়, তাদের বয়স যোগফল আশি বছর হলে রোজির বয়সটা কত? রানী ধরলাম আর এন, আর এন, রোজি হচ্ছে আর ও, তাহলে এখান থেকে আর এন থেকে আর ওকে বাদ দিলে আমরা পাবো হচ্ছে এক। আর রোজি রিমির থেকে, রিমিটা আমি আর আই ধরছি, এক বছরের বড়। এখন দেখো রানী মানে আর এন, রোজি মানে আর ও, আর রিমি মানে হচ্ছে আর আই, দুজনের মিলিত বয়স কত না ফর্টি এইট। তো এখান থেকে রোজির বয়সটা চেয়েছে, তো এখান থেকে দেখো আমি আর এন এর জায়গায় লিখতে পারি কি না আর ও প্লাস ওয়ান, আর ওটা যেরকম আছে থাক, রিমির জায়গায় কী লিখতে পারি আমরা এখান থেকে R O minus one equal to forty eight, one one কাটে, three R O equal to হচ্ছে ফর্টি এইট, তাহলে এখান থেকে আর ওর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটিন।
অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা চাকার ব্যাস হচ্ছে এত এত একশোটি পূর্ণ ঘূর্ণনের মাধ্যমে কত দূরত্ব অতিক্রম করবে দেখতে হবে। দেখো এক পা খাওয়া মানে, এক পা খাওয়া মানে কিন্তু এটা পরিধি বড় বড় যা, অর্থাৎ টু পাই আর, অর্থাৎ একবার তোমার পরিধি সম্পূর্ণ করা, দুই ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে তেষট্টি, তাহলে একশো বার যাওয়া মানে কতটা হবে, দুই ইন্টু বাইশের সাত ইন্টু তেষট্টি ইন্টু হচ্ছে এখানে আমাদের একশো। এখন সাত দিয়ে কাটলে হয় নয়। দেখো এটা কিন্তু আমাদের আসছে কিছু না সেন্টিমিটারে আসছে, আমি এটাকে যদি মিটারে আনতে যাই তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে, করলেই এটা আমাদের চলে আসবে মিটারে। তাহলে একশো একশো কেটে গেল এখান থেকে, নয় কত হচ্ছে এখান থেকে নয়, আচ্ছা ব্যাস বলেছিল, তাহলে এটা ব্যাসার্ধ হবে তেষট্টি বাই দুই হয়ে যাবে, তাহলে দেখো তলায় একটা দুই থাকবে এখান থেকে, এই দুই এই দুই কেটে গেল, তাহলে বাইশ আর নয় কত হচ্ছে এখান থেকে না one ninety eight, one ninety eight metre হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পেনটা লিখতে একটু সমস্যা করছে মাঝে মাঝে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এখানে ব্যাস বলেছিল, তাহলে ব্যাসার্ধ হবে এটা বাই বাই টু করে নিতে হবে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তথ্যের মিডিয়ান এবং মুড এত এত প্রদত্ত ডেটার বলছে মিনের তিন গুণের মান কত। আমরা কি জানি ভালো করে যে mode equal to three median three median minus two mean, ঠিক আছে। থ্রি মিডিয়ান মানে কত হচ্ছে এখান থেকে, মিডিয়ানের মান কত না বারো, তাহলে তিন ইন্টু বারো, ঠিক আছে, টু মিনটা থাক এখান থেকে, মুডটা কত এখান থেকে না পনেরো, তাহলে এখান থেকে মিনের মানটা কত হবে এখান থেকে ছত্রিশ মাইনাস পনেরো বাই হচ্ছে টু, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না একুশ বাই টু পাচ্ছি। তাহলে থ্রি ইন্টু মিনের মান কত হবে এটাই চেয়েছে, তাহলে তিন ইন্টু একুশ বাই দুই, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা তেষট্টি বাই দুই, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে তেষট্টি বাই দুই। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে নিম্নলিখিত কোন বিবৃতিটা সঠিক। দেখো যদি এবিসি এরকম দুটো বাহু থাকে, এরকম থাকে, সেক্ষেত্রে জানি আমরা ভালো করে যে কোনো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, তাহলে এখানে সাইড এ এ বি আর বিসি যোগফলটা বাহু এসি থেকে গ্রেটার দেন, প্রথমটাই সঠিক, বাকি আর কোনো ক্ষেত্রে হবে না, সমান হলেও হবে না, গ্রেটার ইকুয়াল টু হলেও হবে না, লেস দেন হলেও হবে না, আমরা ছবি আঁকতেই পারবো না, ত্রিভুজ আঁকা সম্ভব না। ত্রিভুজ গঠন হবে তখনই যখন দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। অপশান এ হচ্ছে ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, তো এটা এক কাজ করি, ওপরটা দেখো ভালো করে, ওপরটা সাজালে জিরো পয়েন্ট সিক্স এইটের square, zero point three two তার হচ্ছে স্কোয়ার, এইটাকে নিয়ে আমরা একটু সাজাবো, যেটা হচ্ছে আমাদের এবির ফর্মে সাজাবো। এখানে এইখান থেকে ষোলো থেকে চার ইন্টু চার তো বার করা যায়, চার ইন্টু চার বার করা যায়, আর এই একশো তিরিশ মানে কি করতে পারি এখান থেকে আমরা না, এইটা ultimate zero point six eight আর জিরো পয়েন্ট থ্রি টুর হচ্ছে গুণ, ঠিক আছে। তার কারণ দেখো চার যদি বার করে নিই তাহলে কী পাবো এখান থেকে আমরা সতেরো বাই হচ্ছে হান্ড্রেড পাচ্ছি, আর এখান থেকে চার বার করা মানে পাচ্ছি আমরা আট বাই মানে আট বাই একশো ইন্টু চার। তাহলে এই চার এই চার এখান থেকে ষোলো হয়েছে, আর সতেরো আর আটে কত হয়েছে না ওয়ান থ্রি সিক্স হয়েছে, তলায় চারটে শূন্য মানে চার ঘর আগে পয়েন্ট, যেটা আমার এইখানটাতে রয়েছে, ঠিক আছে। বাকি তলায় যেরকম আছে করো। এটা দেখো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কী হয়, zero point six eight minus zero point three two. এবার কী হবে জিরো পয়েন্ট সিক্স এইট তার হচ্ছে স্কোয়ার হবে, এরপর হবে এখান থেকে জিরো পয়েন্ট থ্রি টু তার হচ্ছে স্কোয়ার হবে এখানে, প্লাস কী হবে zero point six eight into zero point three two ব্র্যাকেটটা ক্লোজ, এই ভাগটা নিচে আছে উপরে উঠে গেলে কী হয়ে যাবে এটা জিরো পয়েন্ট থ্রি তার হচ্ছে হোল স্কোয়ার হয়ে যাবে, জিরো পয়েন্ট থ্রি তার হোল স্কোয়ার। এখন এই পোর্শনটা আর এই পোর্শনটা পুরোপুরি সব কেটে যায় এখানে, ঠিক আছে। তাহলে ওপরে কী পড়ে থাকছে এখান থেকে না দেখো নয় বাই একশো পড়ে থাকছে, নয় বাই একশো এইটা এইটা থেকে পাচ্ছি। আর এই বিয়োগটা করলে কত পাচ্ছি আমরা এখান থেকে ছয় পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা তিন, ছত্রিশ পাচ্ছি। তাহলে তলায় থাকছে পয়েন্ট থ্রি সিক্স মানে একশো বাই ছত্রিশ, কাটাকুটি করলে এখান থেকে আমাদের একের চার পড়ে থাকে, তাহলে একের চার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, বার্ষিক সুদের নির্দিষ্ট হারে বার্ষিক চক্রবৃদ্ধি হারে দু বছরে দশ হাজার টাকার পরিমাণ এত টাকা হলে বার্ষিক সুদের হারটা কত? অর্থাৎ প্রিন্সিপালটা আমার দশ হাজার ছিল, অ্যামাউন্টটা হয়ে গেলে এখান থেকে কত না একশো দশ দুই পাঁচ, অর্থাৎ এটা হচ্ছে একশো স্কোয়ার আর এটা হচ্ছে একশো পাঁচের স্কোয়ার। এই মাথায় দুইটা আসছে এই বছরের জন্য, অর্থাৎ টাকাটা কিন্তু একশো টাকা থেকে হয়েছে একশো পাঁচ টাকা, মানে পাঁচ টাকা সুদ হয়েছে একশোর ওপর, তার মানে কি বোঝা যাচ্ছে না ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের সুদের হার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, zero point zero point zero two one six, এটা হচ্ছে রিপিট হচ্ছে বারবার, তার মানে টু ওয়ান সিক্সের মাথায় পৌনঃপুনিক আছে। তো বলছে এটাকে ক্ষুদ্রতম ভগ্নাংশের রূপে প্রকাশ করা হয়, তবে ওই ভগ্নাংশের লব এবং হরের মধ্যে অন্তরটা কত হবে? তো এটা মানে কি বোঝা যাচ্ছে এখান থেকে টু ওয়ান সিক্স, ঠিক আছে, তলায় হবে তিনটে নয় আর হচ্ছে জিরো। তো এটা আমাদের কাটাকুটি করতে হবে এখান থেকে, একশো আট পাচ্ছি এখান থেকে আমরা, নয় দিয়ে কাটো তো এক গায়ে নয় দিয়ে কাটি, বড় বড় দিয়ে কাটি সুবিধা হবে তাহলে। নয় দিয়ে কাটলে হয় এখান থেকে ন দুগুণ হচ্ছে এখান থেকে আঠেরো, ন দুগুণ হচ্ছে এখান থেকে আঠেরো, তিন ছয় নয় চারে ছত্রিশ, চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি একশো এগারো, পাশে একটা শূন্য। আচ্ছা দুই দিয়ে কাটলে হয় এখান থেকে বারো, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে দুই দিয়ে কাটলে হয় পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তিন দিয়ে কাটা হয় এখান থেকে চার, তিন দিয়ে কাটা হয় এখান থেকে তিন আঠারো চুয়ান্ন, তিন পাঁচে হচ্ছে পনেরো। তাহলে এইটাই হবে, আর তো কিছু কাটাকুটি যাবে না। তাহলে একশো পঁচিশ থেকে চারের বিয়োগ করলে কত হয় না একশো একাশি হয়। এটাই হচ্ছে আমার এখানে answer, option C. Option C হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। নাইন টু সিক্স ওয়ানের মাথায় আছে কত না একের তিন, মানে ঘনমূল করতে হবে, যেটা হচ্ছে একুশের কিউব। একুশের কিউব কত হয় এখান থেকে নাইন টু সিক্স ওয়ান হয়, ঠিক আছে। ভাগ একাশির একের চার, একাশি মানে কি three to the power four, তার একের চার মানে আলটিমেট তিন থাকে, তাহলে এখানে হচ্ছে তিন, যেটার মাথায় আবার স্কোয়ার দেওয়া রয়েছে, ইন্টু কত বারোশো ছিয়ানব্বই। দেখো বারোশো ছিয়ানব্বই কার স্কোয়ার, তিনের ছত্রিশের স্কোয়ার, এটা ছত্রিশের স্কোয়ার হচ্ছে বারোশো ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে আমি এটা যদি আমি করি তাহলে ছত্রিশ হয়, তারপর আবার তাকে রুট করতে হবে, কারণ এখানে আছে চার, কারণ আলটিমেট পাবো কত এখান থেকে আমি ছয় পাবো। এখন এখানে ভাগ করে পাচ্ছি আমরা কত না সাত, সাত স্কোয়ার হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ ইন্টু ছয়, ছলং চুয়ান্ন চার, হাতে রয়েছে পাঁচ, চার ছয় চব্বিশ, আর পাঁচে হচ্ছে এখান থেকে উনত্রিশ, two nine four. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ হচ্ছে এখানে সদিশ। এবির মানটা হচ্ছে এখান থেকে সিক্স পয়েন্ট ফাইভ, ডির মানটা হচ্ছে এখান থেকে থ্রি পয়েন্ট নাইন, বিসির মানটা এখান থেকে ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে এখান থেকে ইএফ এর মানটা কত? তাহলে এখান থেকে পুরো বসাও, A B A B by D A B by এর এই বাহু এর এই বাহু, পুরো অনুরূপ যেরকম দেখতে বাহুগুলো সেম সেম তলায় পড়ে বসিয়ে দেয়, একদম অনুপাত যেরকম করে। এ বি বাই ডি সমান সমান কী হবে এখান থেকে না B C by E E F, দেখতে এক বাহুগুলোকে ওপর নিচে বসাতে হয়। তো এ বির মান কত এখান থেকে সিক্স পয়েন্ট ফাইভ, ডি এর মান কত থ্রি পয়েন্ট নাইন, বিসির মানটা কত ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে ইএফ এর মানটা কত? তেরো দিয়ে কাটলে হয় পাঁচ, তেরো দিয়ে কাটলে হয় তিন, পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে ওয়ান পয়েন্ট জিরো থ্রি, তাহলে এখানে ইএফ এর মানটা কত হয় এখান থেকে থ্রি পয়েন্ট জিরো নাইন, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। দুটি সংখ্যার লসাগু গসাগু কত বা পাঁচ হাজার পাঁচ এবং সাতাত্তর, দুটি সংখ্যার একটিকে পঞ্চান্ন দিয়ে ভাগ করলে ভাগফল হয় আঠেরো এবং অবশিষ্টাংশ হয় এগারো, তাহলে অন্য সংখ্যাটি হলো কত? তাহলে দেখো একটা সংখ্যা, ঠিক আছে, তাকে আমি যদি পঞ্চান্ন দিয়ে ভাগ করি, ভাগফল পাচ্ছি আঠেরো, ভাগশেষ হচ্ছে এগারো, তাহলে এখান থেকে আমি সেই সংখ্যাটার মানটা পেয়ে যাচ্ছি পঞ্চান্ন ইন্টু আঠেরো প্লাস হচ্ছে এগারো, কত হয় পাঁচ আঠারো নব্বই শূন্য, হাতে রয়েছে নয়, পাঁচ আঠারো নব্বই আর নয় হচ্ছে এখান থেকে নিরানব্বই প্লাস হচ্ছে এগারো, মানে এখানে পাচ্ছি আমি হাজার এক পাচ্ছি।
তার মানে দুটো সংখ্যার লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল, একটা হচ্ছে হাজার এক আর একটা আমি জানি না, ধরলাম হচ্ছে ওয়াই। এটা দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ, তাহলে এখানে ওয়াইয়ের মান কত হচ্ছে তিনশো পঁচাশি, যেটা হচ্ছে আমার অপর সংখ্যা, অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, এই সমীকরণে বলছে বীজগুলোর সমষ্টি কী হবে। দেখো আমরা এটাকে সাজাই কীরকমভাবে, A X square plus B X plus C equal to zero, যেখানে আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি কী হয় মাইনাস বি বাই এ হয়। তো কম্পেয়ার করলে এখানে কত পাচ্ছি আমরা মাইনাস উনিশ পাচ্ছি, তাহলে মাইনাস উনিশ মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। প্রদত্ত চার্টে চারটে শহরের গাড়ির পরিমাণ দেখানো হয়েছে, চারটে শহর মিলিয়ে মোট গাড়ি হচ্ছে আশিটা। দিল্লিতে মহিলা এবং পুরুষকে বিক্রি করা গাড়ি সংখ্যার অনুপাত টু is to three. তাহলে দিল্লিতে মহিলাদের কতগুলো গাড়ি বিক্রি করা হয়েছে? দেখো এখানে কত পার্সেন্ট আছে, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মনে হচ্ছে, তাই না? তা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ হচ্ছে আশি। তাহলে এখানে করলে পাচ্ছি আমরা কুড়িখানা হচ্ছে টোটাল গাড়ি বিক্রি করা হয়েছে, সেই কুড়িখানার মধ্যে আবার টু is to three অনুপাতে, তাহলে এখানে মেয়েদের জন্য কত না দুই বাই পাঁচ, পাঁচ দিয়ে করলে হয় চার, চার দ্বিগুণ হচ্ছে এখান থেকে আট, অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু এখানে আটটা গাড়ি বিক্রি করা হয়েছে। পরের প্রশ্ন, প্রথমে রামের কাছে চার টাকা এবং শ্যামের কাছে সাত টাকা ছিল। যতীন রাম এবং শ্যামের প্রত্যেককে সমান পরিমাণ অর্থ দিয়েছিলেন। তারপরে রাম এবং শ্যামের পরিমাণ ছিল সেভেন is to nine অনুপাতে। যতীন রাম ও শ্যামের প্রত্যেককে কত টাকা দিয়েছিল? তো দেখো আমি ধরলাম এখানে এক্স টাকা দিয়েছিল, তাহলে কী হবে রামের হচ্ছে ফোর প্লাস এক্স হবে, শ্যামের কত হবে এখান থেকে সেভেন প্লাস এক্স হবে, অনুপাতটা কত হচ্ছে এখান থেকে সেভেন is to nine. তাহলে এখান থেকে গুণ করে দাও ছত্রিশ প্লাস হচ্ছে নাইন এক্স, এখানে পাচ্ছি আমি আটাশ প্লাস হচ্ছে এখান থেকে সেভেন এক্স, তো এখান থেকে আটাশ, আটাশ কোথায়, আটাশ কোথায়, forty nine, forty nine plus হচ্ছে সেভেন এক্স, তাহলে এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা তেরো, এখানে পাচ্ছি আমি টু এক্স, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা তেরো বাই দুই, তার মানে এখানে পাচ্ছি আমরা সিক্স পয়েন্ট ফাইভ। তো সিক্স পয়েন্ট ফাইভ দিয়েছিল এখানে আর কি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ একটা কাজের এটা হবে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, তার মানে এটা আর কিছুই না একের তিন ভাগ কাজ দশ দিনে সম্পন্ন করতে পারে। বি একই কাজের এক চতুর্থাংশ কাজ তিরিশ দিনে সম্পন্ন করতে পারে। এবিসি একসাথে একই কাজ বারো দিনে সম্পন্ন করতে পারে। এ যদি সমস্ত দিন কাজ করে এবং বি এবং সি পর্যায়ক্রমে অল্টারনেট দিনে সহায়তা করে, তাহলে কাজটা ক দিনে সম্পন্ন হবে? তাহলে দেখো এ হচ্ছে একের তিন ভাগ কাজ দশ দিনে করে, তাহলে এক অংশ কাজ করতে সময় নেয় কত না দশ ইন্টু তিন কত না তিরিশ দিন। আর বি দেখো একের চতুর্থাংশ কাজ করা হচ্ছে তিরিশ দিনে, তাহলে এক অংশ কাজ করতে সময় নেয় তিরিশ ইন্টু চার একশো কুড়ি দিন। আর A plus B plus C সবাই মিলে করলে বারো দিনে সম্পন্ন হয়। তাহলে এখান থেকে যদি আমি এলসিএম করি তাহলে একশো কুড়ি হচ্ছে এখানে আমাদের মোট কাজ।
তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি হচ্ছে চার, এটা হচ্ছে এখান থেকে ওয়ান, এটা হচ্ছে এখান থেকে দশ। তার মানে এখান থেকে সির এফিসিয়েন্সিটা পেয়ে যাচ্ছি দশ থেকে চার আর এক যোগ করে বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ। এইবার কি হচ্ছে না অল্টারনেট দিনে সহায়তা করছে। প্রথম দিন হচ্ছে এ প্লাস বি, দেখো বি দিয়েই স্টার্ট করতে হবে এটা, আর আর পরের দিন হচ্ছে এখান থেকে এ প্লাস সি। তাহলে এ প্লাস বি কাজ করা মানে চার প্লাস পাঁচ অর্থাৎ নয় ইউনিট কাজ করা, আর সরি এ প্লাস বি বলেছে, বি মানে তো এখানে এক, বির মানটা তো এখানে এক, তো এখানে চার প্লাস এক মানে পাঁচ ইউনিট কাজ করা। তারপরে দেখো এ প্লাস সি, তার মানে চার প্লাস পাঁচ ন দিন কাজ করা হলো। তাহলে দুদিনে কতটা হলো এখান থেকে, দুদিনে হলো পাঁচ যোগ নয় চোদ্দো, চোদ্দো ইউনিট, ঠিক আছে। তো আমরা এবারে কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। দেখো আট দিয়ে করলে কত এখানে আট দুগুণে ষোলো দিনে হচ্ছে এখান থেকে, এটাও ইন্টু আট করে দাও, আট চোদ্দো হচ্ছে একশো বারো ইউনিট, ঠিক আছে। সতেরোতম দিনে কে যাবে, আবার ওই এ প্লাস বি যাবে, গিয়ে পাঁচ ইউনিট কাজ করে দিয়ে চলে আসবে, তাহলে একশো সতেরো হলো। এখন কাজ কতটা পড়ে আছে, তো কাজ পড়ে আছে একশো কুড়ি থেকে একশো সতেরো গেলে হচ্ছে পড়ে থাকছে হচ্ছে তিন। এই কাজটা কে করবে না এ প্লাস সি করবে, তাহলে সময় লাগবে কত, তিন কাজ পড়ে আছে, তাই এফিসিয়েন্সি কত না নয়, তাহলে একের তিন দিন লাগবে, অর্থাৎ সতেরো দিন তো লাগছেই লাগছে, তার সাথে লাগছে আরও একের তিন, তার মানে সতেরো পূর্ণ একের তিন। এরকম অঙ্ক অনেকবারই হয়েছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি দ্বিঘাত সমীকরণকে নির্দেশ করে? দেখো যখন গুণ করবো এখানে পাবো আমি এক্স স্কোয়ার, আবার এপারও পাবো আমি এক্স স্কোয়ার। দেখো কাটাকুটি হয়ে গেলে তো চলে যাচ্ছে, তাহলে দ্বিঘাত থাকবে কী করে, এটা তো হবে না। এটাও দেখো গুণ করলে এটার সাথে পুরো কেটে যায়, এটাও হবে না। এটা গুণ করে দেখো থ্রি এক্স স্কোয়ার, এপারও দেখো সেম সেম কেটে যাচ্ছে। এইটা দেখো গুণ করলে কিন্তু এখান থেকে আমাদের এক্স কিউব পাচ্ছি, এক্স কিউব পাচ্ছি, যেটা আমাদের লাভ হবে কি, আচ্ছা দেখি, এক্সের প্লাস টু, আচ্ছা এটা হবে, এটা এই পার্টটা না ঠিক করে নাও, এটা এটা এক্স কিউব হবে। দেখো তিনটে হচ্ছে না মানে এটা তো হবেই হবে, আর এটা একটু ঠিক করে নাও, এটা হবে এক্স কিউব। যখন গুণ করবো এখানে এক্স কিউব এক্স কিউব কেটে যাবে, এক্স স্কোয়ারটা কিন্তু থেকে যাবে। তো আমাদের অ্যান্সার কী হবে এখান থেকে, অপশান ফোর হবে আমাদের এখানে রাইট অ্যান্সার। আর ওপরের তিনটা তো এমনিতেই হচ্ছে না, চার নম্বরটা হতেই হবে। আর আমাদের টাইপিং মিস্টেক ছিল এটা, এটা আমাদের তিন হবে। তবে এখানে আমাদের এক্সের যে সর্বোচ্চ পাওয়ার তিন, এটা কিন্তু এখানে কেটে যাবে, যখন গুণ করবো আমরা এখানে তিন আসবে। পরের প্রশ্ন, sine to the power six A cos to the power six A এর মান, sine to the power six A cos to the power six এর মান, এখান থেকে আমরা এটাকে সাইন স্কোয়ার এ তার কিউব, এটা হচ্ছে আমরা কস স্কোয়ার এ তার হচ্ছে কিউব, এই ফর্মুলায় ফেলবো আমরা, ঠিক আছে। তো কী হবে এখান থেকে এস এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B.
ঠিক আছে, সেটাই আমরা লিখলাম এখান থেকে। এখন এটার মান তো ওয়ান, এটার মান ওয়ান, তাহলে একের কিউব একই হয় three sine square A cos square A. এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা আমাদের রয়েছে কোথায়, অপশান ডিতে রয়েছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আচ্ছা এটা একটু ঠিক করে নাও, এটা থ্রি ফোর থ্রি হবে। হ্যাঁ আচ্ছা এবার দেখো বলছে এখানে কোনটা সহমৌলিক সংখ্যার জোড়। ওয়ান নাইনটি সিক্স মানে হচ্ছে উনপঞ্চাশ মানে সাতের স্কোয়ার ইন্টু হচ্ছে চার, থ্রি ফোর থ্রি মানে হচ্ছে সাতের কিউব, তো এদের মধ্যে তো মিল আছে, তাহলে এগুলো সহমৌলিক কী করে হবে? দুশো আটাশ মানে হচ্ছে দুই ইন্টু একশো চোদ্দো, দুই ইন্টু সাতান্ন মানে তিন ইন্টু উনিশ, টু ফোর সেভেন মানে হচ্ছে কিন্তু এখানে আমাদের উনিশ দিয়ে যায় কিনা দেখি, হ্যাঁ উনিশ দিয়ে তো যায়, উনিশ ইন্টু তেরো, দেখো এটাও মিল আছে, তো এটাও সহমৌলিক হবে কী করে, এই দুটো অপশান হবে না। ওয়ান সিক্সটি ওয়ানকে তো ভাঙা যায় না, ওয়ান নাইন টুকে ভাঙা গেলেও, তাহলে এরা কিন্তু পরস্পর মৌলিক হতে পারে। বাকিগুলো চেক করে দেখো, দেখো দুই ইন্টু আটাত্তর এটা দুই ইন্টু একশো সতেরো, তো এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান সি, যেখানে ভাঙাই যাচ্ছে না ওয়ান সিক্সটি ওয়ানকে, তাই না? পরের প্রশ্ন, সেখানে বলছে দশ বছর পর রমেশের বয়স রাজীবের দ্বিগুণ হবে এবং পাঁচ বছর আগে রমেশের বয়স রাজীবের তিন গুণ ছিল, রমেশের বর্তমান বয়স নির্ণয় করতে হবে। আমি ধরলাম রমেশকে ধরলাম এক্স ধরে নিই, আর রাজীবকে ধরে নিই বয়স হচ্ছে বর্তমানে ওয়াই, তাই রমেশের দশ বছর পর বয়স মানে এক্স প্লাস টেন হবে, দ্বিগুণ অফ রাজীব মানে ওয়াই প্লাস টেন হবে, পাঁচ বছর আগে মানে এক্স মাইনাস ফাইভ, রাজীবের মানে ওয়াই ওয়াই মাইনাস ফাইভ তার তিন গুণ ছিল, হলো। তাহলে X plus two Y plus ten, আর এখান থেকে টোয়েন্টি হলো, এখান থেকে টেন বিয়োগ করলো টেন হলো, এখান থেকে পাচ্ছি আমি X minus three Y minus পনেরো, ওপারে গেলে হচ্ছে মাইনাস টেন, তাহলে এখানে X minus three Y minus ten, তাহলে মাইনাসটা প্লাস করে দাও, মাইনাসটা প্লাস হয়ে গেল, এখান থেকে ওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি আমরা টোয়েন্টি। ওয়াইয়ের মান মানে কত এটা, ওয়াই মানে কিন্তু এখানে আমাদের রাজীব, তো একটা জায়গায় বসিয়ে দাও, যে কোনো জায়গায় বসাও, তাহলে এক্স মাইনাস তিন ইন্টু কুড়ি সমান সমান মাইনাস দশ, তাহলে এক্সের মানটা হচ্ছে ষাট থেকে দশ বিয়োগ করলে কত হয় না পঞ্চাশ হয়, তাহলে পঞ্চাশই হচ্ছে ওর বয়স, অপশান সি। পরের প্রশ্ন thirty two two forty three তার পাওয়ারে আছে এখান থেকে কে সমান সমান হচ্ছে এখান থেকে আটের সাতাশ, তাহলে কে এর মানটা কত? দেখো বত্রিশ মানে কিন্তু আমাদের জানি আমরা ভালো করে two to the power five, three four three মানে হচ্ছে three to the power five, তার মানে দুয়ের তিন তার পাওয়ার হচ্ছে পাঁচ, মানে বাইরে গেলে হচ্ছে ফাইভ কে, আর এটা মানে দেখো দুই আর এটা হচ্ছে তিন তার হচ্ছে কিউব, তার মানে উপরের পাওয়ার দুটো সমান করে দাও, five K equal to three, তাহলে কে এর মানটা পাচ্ছি কিন্তু আমরা তিনের পাঁচ, তিনের পাঁচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
আর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, এ ও বি এর আয়ের অনুপাত এত, বি ও সি এর আয়ের অনুপাত এত, এ এবং সি এর আয়ের অনুপাত কত? তাহলে এ by B R B by C গুণ করে দাও, চার বাই পাঁচ ইন্টু তিন বাই চার, তাহলে এখান থেকে এ is to C পড়ে থাকে, চার চার কাটে, থ্রি is to five হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ধরে পারলে শেয়ার করো, শেয়ার পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।